মেদিনীপুরের কোলাঘাটের ষোলো নম্বর জাতীয় সড়কে নাকা চেকিং চলার সময় ব্যাপক পরিমাণ টাকা উদ্ধার করলো ঘটনাস্থলে আছেন কোলাঘাট থানার পুলিশ ও কোলাঘাটের বিডিও অর্ঘ ঘোষ এই মুহূর্তে চলছে টাকা টাকা গোনার কাজ রয়েছে বেশ কয়েক লক্ষ জানা গেছে একটি লাল রঙের প্রাইভেট কারে কলকাতার দিক থেকে যাচ্ছিল ঝাড়খণ্ডে যাওয়ার পথে ষোলো নম্বর জাতীয় সড়কে কোলাঘাটে গাড়ি থেকে বাজেয়াপ্ত হয় প্রায় সাত লক্ষ টাকা জানা গেছে টাকাগুলি বাজেয়াপ্ত করেছে কোলাঘাট থানার পুলিশ ও কোলাঘাটের বিডিও गैस तो कैरी कर रहे हैं तो, तो उसका तो फोटा तो फोन तो हो गया आपके पास ये चीज़ का क्या है मैंने वो एक डुप्लिकेट कॉपी जो होता है स्कूल में जमा हो जाता एक तो कितना है कितना रुपया था बेट में हम लोग छः लाख समझे छः लाख समझे पहले तो आप चार लाख रोटे मैंने काउंट ब्रेक किया था ना चें